আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম লাইভে আপনাদের সাথে। আজ অনেক কথা হবে, আড্ডা হবে, গল্প হবে। তো আপনারা যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যান। আর যাদের সাবস্ক্রাইবার লাগবে তারা অবশ্যই কিন্তু এই লাইভে অবশ্যই জয়েন হবে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট যে একটা চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না থাকে তাহলে সেই চ্যানেলের কোনো মূল্য নাই। তো সাবস্ক্রাইবার যত বাড়বে তত কিন্তু আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, আপনার মনিটাইজ পাবেন না। কারণ 1000 সাবস্ক্রাইবার চ্যানেল থেকে মনিটাইজ পাবেন, তা না হলে কিন্তু আপনি এখনো অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে যারা প্রতিনিয়ত সবাইকে সাপোর্ট করে থাকে। তো এই সাবস্ক্রাইবারগুলো যদি আপনাদের সাপোর্ট করে তাহলে কিন্তু আপনারা দ্রুত ভাইরাল হতে পারবেন আর দ্রুত মনিটাইজ পাবেন। কারণ 1000 সাবস্ক্রাইবার পূর্ণ না হলে আপনি কখনোই কিন্তু চ্যানেলের কিছু করতে পারবেন না। 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ওয়াচ টাইম মিনিট। তো এটাই হলো আপনার একটা চ্যানেলে মনিটাইজ পেতে গেলে কিন্তু এখন এটা দরকার, ইম্পর্টেন্ট একটা জিনিস যে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম মিনিট, না হলে কিন্তু আপনি চ্যানেলে মনিটাইজ পাবেন না যত চেষ্টাই করেন। তো যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম তারা কিন্তু অবশ্যই আমার এই লাইভে জয়েন হবেন আর একটা কমেন্ট করে যাবেন। তো দেখেন যারা 1000 সাবস্ক্রাইবার কম আছে তারা কিন্তু প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে, তাদের কিন্তু চ্যানেলে এর জন্য অনেক লড়তেছে। আমি চাচ্ছি যে তাদের একটু হেল্প করি। তো আমার এই চ্যানেলে অনেক অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে যারা সবাইকে সাপোর্ট করে থাকে। তো আমি কিন্তু তাদের মাধ্যমে কিন্তু এত বড় হয়েছি। আপনি যদি আমার এই লাইভটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই সেই চ্যানেলগুলোকে ফলো করবেন এবং আপনি একটা কমেন্ট করে যাবেন। আমি সবাইকে বলে দেবো যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু আপনাদের সবাইকে সাপোর্ট করবে এবং কি আপনাদের ভিডিওগুলো দেখে আসবে, যাতে আপনিও এখান থেকে মনিটাইজ পান, এখান থেকে ইনকাম করতে পারেন। তো এক ভাই লিখেছেন হাই, তো ধন্যবাদ ভাই আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা দেখেন নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, যারা নতুন ভাবে ইউটিউবে আসতে চান, ফেসবুক বলেন টিকটক বলেন, তার থেকে কিন্তু ইউটিউবে অনেক বেটার। ইউটিউবে কিন্তু এত মোটিভেশন নাই যা ফেসবুকে যারা ভিডিও তৈরি করে তারা কিন্তু তারা কিন্তু অনেক ধরনের কন্টেন্ট তৈরি করে থাকে, কিন্তু ফেসবুক টিকটকের চাইতে কিন্তু ইউটিউবে অত কপিরাইট ধরে না। ইউটিউবে কিন্তু কাজ করে মজা আছে। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই কিন্তু ইউটিউবে কাজ করতে পারেন। যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার একদমই কম, যারা নতুন, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। এবং আমার যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে, যারা আমাকে ফলো করে, আমি কিন্তু কিছুদিন আগেও কিন্তু এই চ্যানেল থেকে মনিটাইজ পেতাম না, কিন্তু এখন কিন্তু আমার চ্যানেলে ভালো একজন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এর জন্যই কিন্তু আমি মনিটাইজ পেয়েছি। তো যাদের মাধ্যমে আমি মনিটাইজ পাইছি তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আমি চাচ্ছি যে আমার যারা কাজ করতেছে, আপনারা যারা কাজ করতেছেন তারা কিন্তু আমার সাথে জয়েন হতে পারেন, আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং আমি সবাইকে সাপোর্ট করব এবং তাদের বলে দেব যাতে আপনাদের সবাইকে সাপোর্ট করে। ইনশাআল্লাহ সবাই আপনাকে করবে। তো অবশ্যই এই লাইভটা যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন যে কিভাবে আপনি সাবস্ক্রাইবার বাড়াবেন। দেখেন, ফেসবুকে বলেন আর টিকটকে বলেন, তা কিন্তু দ্রুত ফলোয়ার বাড়ে, দ্রুত ফ্রেন্ড বাড়ে, কিন্তু ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার করতে গেলে আপনাদের কতটুকু পরিশ্রম করতে হয় একজন ইউটিউবারই জানে যে ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম মিনিট করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। তো তার জন্যই কিন্তু আমরা পিছিয়ে, কারণ আমরা একজন অন্যজনাকে সাপোর্ট করি না, তার জন্য এই অবস্থাটা হয়। ইউটিউবে কিন্তু সচরাচর এরকম হয় না। দেখেন টিকটকে দেখেন এই জিনিসটা কিন্তু, যার কারণে তারা দ্রুত ভাইরাল হচ্ছে। তো ইউটিউবে এই জিনিসটা কেউ কিন্তু করে না, তার জন্য কিন্তু ইউটিউবে আমরা এখন পিছিয়ে। তো আপনারা যাদের সাবস্ক্রাইবার লাগবে অবশ্যই ইনশাল্লাহ আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। এবং আমার যারা প্রতিবেশী আছে, যারা আমার এই ভিডিওগুলো দেখে, তাদেরকেও আমি বলে দেব যাতে আপনার ভিডিও ফলো করে এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন। আর এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। তো আমি কিভাবে এই চ্যানেল থেকে মনিটাইজ পেলাম সেটা আজকে আপনাদের। তো এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। নেট অনেক এখনকার ইউটিউবে কাজ শুরু করি, ইউটিউবে কাজ শুরু করার পরে আমার কিন্তু 6 মাস আমি শুধু ভিডিওই দিয়েছি, কিন্তু আমি পারি নাই যে ইউটিউবে এই লাইনে আসলে পরে দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে। তো এটা আমি বুঝি নাই, যার কারণে আমার অনেক সময় লেগেছে। আমি চাচ্ছি যে এই সময়টা যাতে আপনাদের না লাগে, তার জন্য আজকের লাইভটা করা। তো অনেকেই অনেক ধরনের ভুয়া তথ্য দেয়, ইউটিউবে আমরা দেখতে পাই যে এই সেটিং চালু করলে পরে সাবস্ক্রাইবার বাড়ে, এই সেটিং না ভাই, কোনো সেটিং লাগে না, কোনো কিছু লাগে না। যদি আপনার নিয়মিত আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলেও ভালো ভিউ আসবে। কিন্তু মানুষের সাপোর্টও দরকার, মানুষের সাপোর্ট না থাকলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তো মানুষের ভালোবাসা না ছাড়া আপনার কোনোভাবেই সম্ভব না। তার জন্য অবশ্যই আপনার মানুষের ভালোবাসা দরকার। যারা আপনার ভিডিও দেখে তাদের ভালোবাসা 100% দরকার, কারণ তারা যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে কিন্তু আপনি এই জায়গায় কোনোভাবেই আসতে পারবেন না। অবশ্যই তাদের সাপোর্ট দরকার। তো আমাকে অনেক ভাই আমাকে কমেন্ট করে, ভাই আমার এত সাবস্ক্রাইবার, তো আপনি তো চ্যানেলে মনিটাইজ পাইছেন, তো আমি কিভাবে মনিটাইজ পাবো? এই কথাটা আমাকে অনেকেই বলে, তা আমি কিভাবে কাজ করলে পরে আমি মনিটাইজ পাবো? তো দেখেন ভাই, যখন আপনার ভিডিওতে 500-600 থেকে ভিউ হবে তখন বুঝবেন যে আপনার চ্যানেল মোটামুটি ঠিক আছে। যখনকা আপনি ভিডিও নিয়মিত দিতে থাকবেন, দেখবেন যে আপনার চ্যানেলে একদিন, দুই দিন, তিন দিন ভিডিও দিবেন, নিয়মিত দিতে হবে, আপনি একদিনও গ্যাপ দেওয়া যাবে না। ইউটিউব যেন বুঝতে না পারে যে আপনি ইউটিউব থেকে গাফিলতি না হচ্ছেন, যে ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ না করছেন। তো নিয়মিত আপনি ভিডিও ছাড়বেন, দেখবেন হুট করে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু ভালো সাবস্ক্রাইবার পাইছেন, ভালো একটা ভিউ পাইছেন। এই ভিউ দিয়ে আপনি কিন্তু অনেক দূর যেতে পারবেন এবং মানুষের ভালোবাসা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এভাবেই কিন্তু চ্যানেল বড় করতে হয়। আবার একটা জিনিস যদি বড় যে আপনি এই লেভেলে যেতে চান তাহলে কিন্তু সব ভালোবাসাটা দরকার, না হলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আপনি যতই কাজ করেন, যতই কিছু করেন, সবার ভালোবাসা দরকার, না হলে কিন্তু আপনার কোনোভাবেই সম্ভব না যে আপনি চ্যানেলে টিকে থাকতে হলে আপনার সবার ভালোবাসা দরকার। আর যাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইবার কম, যাদের চ্যানেল 100-200 থেকে 200 সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা কারণে আপনাদের লাইফে অনেক ডিস্টার্ব হচ্ছে, তো ঠিক মতো লাইভ করতে পারতেছি না, প্রবলেম করতেছে, তার জন্য দুঃখিত। আপনারা যারা লাইভটি দেখছেন, থেকে লাইভ দেখছেন, আর কে আর ইউটিউবে আসলে পরে অনেকে অনেক ধরনের কথা বলে, ইউটিউবে আসলে পরে অনেকে অনেক ধরনের কথা বলে যে ভাই তুই এটা করতেছিস, এমন হবে, এমন করতে পারবি না, এমন করতে পারবি। মানুষের কথায় কখনোই কান দিবেন না। আপনি যদি ঠিক মতো নিয়মিত কাজ করেন তাহলে আপনার ভিডিও দেখে মানুষ শিখবে যে না, তাই এই তার ভাইয়ের কাছে যাই দেখি ইউটিউবের কোনো কাজ করে দেয় নাকি কোনো কাজ করে দেয়। দেখেন কিছুদিন আগেও কিন্তু ধর্ষক বিল্লালকে কেউ চিনত না। ধর্ষক বিল্লাল এই যে কাজ করতেছে, দেখেন কিছুদিন আগেও কিন্তু সে হোটেলে ওয়েটার ছিল, যে এখানে কাজ করছে। আর এখন সে তাকে পুরা বাংলাদেশ চিনে, কারণ সে কষ্ট করে বড় হয়েছে। তো আমরা চাই যে আমরাও কষ্ট করে বড় হই, কিন্তু সবার ভালোবাসা নিয়ে, কাউকে কষ্ট না দিয়ে। যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, যারা নতুন, তারাও কিন্তু আশাবাদী কাজ করতে চায়। আমার মতো আমিও কিন্তু এক সময় মনিটাইজ পাই নাই, এখন মনিটাইজ পেয়েছি। ভবিষ্যতে আরো বড় হব, কারণ আপনাদের ভালোবাসা আমার দরকার। যেহেতু লং টাইম ইউটিউবে থাকবো, তো আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার। যেহেতু এই লাইনে আছি, তো অবশ্যই আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন। আর যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, যারা নতুন চ্যানেল খুলেছেন, 1000 সাবস্ক্রাইবার, 4000 ওয়াচ টাইম মিনিট যাদের এখনো পূর্ণ হয় নাই, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমার এখানে অনেক অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে যারা সবাইকে ভালোবাসা দিয়ে থাকে। অনেক গ্রুপ আছে, যে গ্রুপে জয়েন হলে আপনি 1000 সাবস্ক্রাইবার দ্রুত জয়েন করতে পারবেন। আমি তো গ্রুপে স্ক্রিনশট দিয়ে দেবো নি, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। সেই গ্রুপে যদি অ্যাড হতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, তো অবশ্যই আপনাদের সেই গ্রুপে আমি অ্যাড করে দেব। যারা এখনো জয়েন হন অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখনো যারা লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হন। তো কয়েকদিন যাবৎ লাইভে আসা হয় না, আপনাদের সাথে সেরকম লাইভ করা হয় না, তার জন্য আজকে আসলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। আর আপনাদের যাদের সাবস্ক্রাইবার দরকার তারা কিন্তু অবশ্যই জয়েন হতে পারেন এই লাইভে। তো অনেকেই অনেক ধরনের কথা বলে, তো ভাই যারা এই ধরনের কথা বলে তাদের কি বলবো, তারা কোনো কিছু কাজ করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না, শুধু সমালোচনা করতে পারবে। তো আপনারা যারা এখনো জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু একটু বলবেন প্লিজ। অবশ্যই জয়েন হয়ে যান।
যাদের সাবস্ক্রাইবার দরকার, যারা নতুন চ্যানেল খুলেছেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। আর এখনো যারা জয়েন হন না অবশ্যই জয়েন হন। তো এক ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হচ্ছেন ভাই একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ভাই কমেন্ট করলে অনেক খুশি হতাম। তো আপনি আমার লাইভ দেখছেন, যদি কমেন্ট না করেন তাহলে বুঝবো কিভাবে যে কোথা থেকে লাইভ দেখছেন। তো গাজীপুরে কেউ নাই, গাজীপুরে যদি কেউ থাকে অবশ্যই সাড়া দিবেন। যারা এখনো জয়েন হন না অবশ্যই জয়েন হন। যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, যারা নতুন চ্যানেল খুলেছেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হন।